আপনারা দেখতে এসেছেন অতি উৎসাহিত হয়ে, কিন্তু একটা দুর্ঘটনা ঘটে গেলে কিন্তু এর দায় আপনারই, আপনার ফ্যামিলির। অতি উৎসাহিত হয়ে এমন ভাবে দেখতে যাবেন না যেন আপনি নিচে পড়ে যান।
জনজীবন একেবারেই অবস্থা স্থবির হয়ে আছে, এখানকার মানুষগুলো খুবই বিপদে আছে।
কয়েকদিনের টানা বর্ষণে বাড়ছে কুমিল্লা গোমতী নদীর পানি। আর এই অব্যাহত বর্ষণে নদীর বৃদ্ধি পাওয়া পানি ইতিমধ্যে বিপদসীমা অতিক্রম করেছে। এতে ভোগান্তিতে পড়েছে কুমিল্লার গোমতীর চরাঞ্চলের মানুষেরা। সরজমিনে গিয়ে দেখা গেছে নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এতে কুমিল্লা নগরীর ভাটপাড়া এলাকাসহ আশেপাশের নদীর চরের বাসিন্দাদের বাড়িঘর পানিতে চলে গেছে। এদিকে মঙ্গলবার সন্ধ্যার পর থেকে নদীর পানি বিপদসীমার কাছাকাছি প্রবাহিত হতে থাকে। এ সময় নদীর বাঁধ ঝুঁকির মুখে পড়ায় পর্যবেক্ষণে বের হয় পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তাগণ। এ সময় তারা কামারখাড়া, বাবুরবাজার, ভান্তি, পূর্বওয়ারা ও বুরবুড়িয়া কাইতরা এলাকাবাসীর কাছে বাঁধে ফাটলের খবর পেলে সেখানে ফাটল রোধে বালুর বস্তা সরবরাহ করে বলে জানায় স্থানীয়রা। ফাটল রোধে কাজ করে যাচ্ছে স্থানীয় যুব সমাজ ও স্বেচ্ছাসেবী সংগঠনগুলো।
আটটার দিকে, রাত্র আটটার দিকে খবর পাইছি যে এদিকে তিনটা পোস্ট আছে, দুইটা আছে ওইদিকে, একটা এনে একটু ঝুঁকিপূর্ণ। এটা সারা রাত্রে আমরা ছিলাম লোকজন নিয়ে। সকালে কিন্তু বস্তাগুলো দিছে, যারা দিছে হলো পানি উন্নয়ন বোর্ডের, তারা রাত্রে আসে এগারোটার দিকে আসছে। ওনারা বলে গেছে যে আপনি একটু বনটা একটু পরিষ্কার করেন। আসল কথা হলো আমরা পানি উন্নয়ন বোর্ডের কাছে দাবি থাকবে যে আপনারা দেখেন ছোড়া আইছেন, বন হয়ে যায়, বন হয়ে গেলে তো পানিটা কোন দিক দিয়ে চুয়ায় বা ইঁদুরের গাথা থাকতে পারে, হ্যাঁ এগুলো আমরা দেখতে পারি না। কারণ দুই হাজার দুই সালে যে একটু পরিষ্কার পরিচ্ছন্নতা ছিল, এখন কিন্তু অনেক বন হয়ে গেছে জঙ্গলের কারণে আমরা দেখতে পারি না। রাত্রে আটটা বাজে ওই জায়গায় আমরা দেখছি, দরকার পরে আমরা তাৎক্ষণিক আমি সহ আমি আরো সাতাশ জন লাগাই দিচ্ছি। এখন তো ছাত্র বা আমাদের কৃষক যারা আছে সবাই আসছে, চেয়ারম্যান সাহেব আসছে, চেয়ারম্যান সাহেব আবার পাঁচশো বস্তা দিয়ে গেছে এবং কি ফার্স্ট গাড়ি বালুর টাকা দিছে, বালুর টাকা দিছে, আসতেছে বলতেছে যে আপনারা করেন দেখা যায়। জি জি আজকেও আমরা এইভাবে করবো, যে আগে যেভাবে করছি আজকে এইভাবে করবো, রাত্র সারা রাত্র পাহারা দেবো।
এলাকার
আপনারা দোয়া করবেন আমরা যেন এই বিপদটা কাটাইয়া উঠতে পারি।
আপনাদের জানা মতে কোন কোন এলাকাতে বেশি সমস্যা আছে?
আমরা যতটুকু শুনেছি কামারখাড়া, বাবুর বাজার ওই সাইডটা বেশি, কিন্তু ঘটনাস্থলে গিয়ে দেখলাম ওই ওই দিক থেকে আমার এই সাইডটা একটু বেশি ঝুঁকিপূর্ণ, ভয়ানক অবস্থা।
আমি তো খবর হয়েছি কামার খাড়া আছে আর একটু ঝুঁকিপূর্ণ দেখা যায়।
তো সেজন্য এনে আছি, অবস্থান নিতেছি আর কি আমরা।
অবস্থান করবেন?
হ্যাঁ, আজকে সারা রাত্র আমার এলাকার যুব সমাজ যারা আছে মেম্বার সহ সারা রাত্র আমরা এখানে অবস্থান নিব, যাতে কোনো দুষ্কৃতিকারী অথবা কোনো স্বৈরাচার কোনো লোক যাতে কোনো রকমের কোনো কিছু করতে না পারে, সেদিকে আমরা সজাগ দৃষ্টি থাকবে আর কি।
অপরদিকে ময়নামতি ইউনিয়নের কিংবাজেওয়ারা গ্রামে কয়েক হাজার মানুষ পানিবন্দিতে রয়েছে। নদীর চরাঞ্চলের মানুষদের নিরাপত্তা স্থানে বা আশ্রয়স্থানে সরিয়ে যাওয়ার জন্য বিশেষ বার্তা দিয়েছেন প্রশাসনের পক্ষ থেকে। এদিকে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ভিডিওতে দেখা গিয়েছে ভারতের ত্রিপুরা রাজ্যে পানি বেড়ে যাওয়ায় ডুম্বুর বাঁধ খুলে দেওয়া হয়েছে। ফেনী ও কুমিল্লাতে পানি প্রবল আকারে বাড়ার কারণ হিসেবে এটাকে দায়ী করছে স্থানীয় মানুষেরা।
তবে পানি বেড়ে যাওয়ার উৎকণ্ঠার মাঝে রয়েছে নদীর চরাঞ্চলের কৃষকরাও। ইতিমধ্যে বিভিন্ন এলাকায় চর ডুবে যাওয়ার ফসলের ক্ষয়ক্ষতি হয়েছে। নিচু এলাকায় বাড়িঘরে প্রবেশ করেছে পানি। বিভিন্ন জায়গায় গোমতীর আইলে ফাটল দেখা দিয়েছে। এলাকার মানুষের মাঝে আতঙ্ক বিরাজ করছে।
ময়নামতি ইউনিয়নের ছয় নং আদর্শ ময়নামতি ইউনিয়নের কিংবাজোড়া গ্রাম। এখানে আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে হলো সোনামুড়া এবং ময়নামতির মাঝখানে। আমাদের গ্রামটা দুইটা ইউনিয়নের মাঝখানে পড়ছে। এখানে আমাদের ময়নামতিতে তেত্রিশটা গ্রাম, তেত্রিশটা গ্রামের মধ্যে আমি মনে করি বাংলাদেশ তথা কুমিল্লা ডিস্ট্রিক্টের মধ্যে পুরো গ্রাম গোমতী নদীর পার এবং দুই বাঁধের মাঝখানে পুরা গ্রাম কোথায় আছে কিনা বাংলাদেশে আমার জানা নেই। আমাদের গ্রামে প্রায় আটশো ভোটার, প্রায় পনেরোশো পরিবার। এখানে আমি যখন ছোট ছিলাম তখন থেকে আমাদের বন্যা কবলিত এলাকা। আমি এখানে যেখানে দাঁড়িয়ে কথা বলছি এই এই রোডটা হচ্ছে আমাদের কিংবাজারের জন্য প্রধান রোড। কিন্তু এই পর্যন্ত কোনো সরকার কোনো সরকার আমাদের এই এই রাস্তা রাস্তা উন্নত করে নাই এবং আমাদের গ্রামে কোনো ধরনের সরকারি সরকারি বেসরকারি কোনো প্রতিষ্ঠান নাই। যদি আজকে আমাদের একটা প্রাইমারি স্কুল থাকতো তাহলে এখানে যারা পানিবন্দী, আমাদের হাজার হাজার মানুষ পানিবন্দী আছে, প্রায় চারশো পরিবার, তাহলে তারা এই আশ্রয় আশ্রয়কেন্দ্রে এসে সাময়িক সাময়িক আশ্রয় নিতে পারতো। এই পর্যন্ত কোনো আমার চোখে, আমি সকাল থেকে এখন পর্যন্ত এখানে ছিলাম, এখানে জনপ্রতিনিধি বলেন সরকারি কোনো কর্মকর্তা এখানে আসে নাই। আমাদের গ্রামটা খুব অবহেলিত। যারা এই লাইভটা দেখবেন, আমি সরকারের উচ্চপদস্থ যারা আছেন তারা এবং সমন্বয়ক যারা আছে তাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, খুব তাড়াতাড়ি আমাদের গ্রামটা ভিজিট করবেন। আমি আশা করবো আমাদের গ্রামটা গ্রামে আসে যদি একটা আশ্রয়ণ প্রকল্প থাকতো তাহলে আমাদের এই দুর্ভোগটা অনেক লাঘব হইতো।
জি ভাই, এটা কিংবা যে ওরা যে আমাদের এর তিন গ্রাম পরে আমাদের বাড়ি, আমরা পর্যবেক্ষণ করতে যাচ্ছি। এখানে প্রায় মনে হয় যে প্রায় হাজার খানেকের মতো অনেক পরিবার আছে, অনেক বড় গ্রাম, ওনা অনেক বিপদগ্রস্ত আছে।
এখন এই বন্যার কারণে অনেক মানুষ আমাদের গ্রামে
আমরা এদিকে আসছি, একটু আগে আসছিলাম, এই যে একটু চেষ্টা করছি ওইদিকে মানে বাংতি ঠিক করে দেওয়ার। একটু পানি অনেক বিশাল, মানে আমরা জীবনে প্রথম দেখলাম এরকম, মানে জন্ম পরে আমরা এরকম পানি দেখি নাই এখানে। এই যে এখানে আমরা তো ফুটবল খেলতাম, এই যে মাঠটা দেখেন, এখানে মাঠে ফুটবল খেলতাম, কিন্তু এখানে দেখেন পানি এখন অনেক উচ্চতা পানি বেড়ে গেছে। সম্ভবত যদি আরো বৃষ্টি বাড়ে তাহলে বাড়বে, কিন্তু আরো
ইন্ডিয়ার মেঘালয় তিস্তার গেট আছে।
পানি আরো মানে বৃষ্টি হলে আরো বাড়বে স্বাভাবিক, কিন্তু পানি নমুনা দেখা যাচ্ছে আরো বেশি বাড়ার দিকে আছে আর কি।
এলাকার পরিস্থিতি হচ্ছে, এটা আমাদের ময়নামতি ইউনিয়নের অন্তর্গত একটি গ্রাম। এই গ্রামের মূল সমস্যা হচ্ছে, এই গ্রামটা হচ্ছে আমাদের ময়নামতি ইউনিয়নের মূল ভূখণ্ড থেকে এটা হচ্ছে যে চরের মধ্যে পড়ে গেছে। এটার দুই ধারেই হচ্ছে যে আপনারা দেখতে পাচ্ছেন বেড়িবাঁধ, এটা হচ্ছে চরের মধ্যে পড়ে গেছে। হঠাৎ গোমতী নদীর পানি বেড়ে যাওয়াতে এই গ্রামে পাঁচশো পরিবারের অধিক বসবাস করতেছে, প্রায় দশ হাজারেরও অধিক মানুষ এই গ্রামের বাসিন্দা। তারা সবাই এই হঠাৎ পানি বেড়ে যাওয়ার কারণে তারা সবাই বিপদে পড়েছে। আর হচ্ছে আমরা সবাইকে অনুরোধ জানাবো, আমাদের এই যে ময়নামতি একটা সমৃদ্ধিশালী ইউনিয়ন, এই সমৃদ্ধিশালী ইউনিয়নের একটা গ্রাম কিংবা জোহরা, তারা সব দিক থেকেই সবসময় খুবই বিপদে পড়ে। যেমন পানি বেড়ে যাওয়াতে তারা তারা হচ্ছে এখন কি বিপদে পড়তেছে এটা আপনারা সবাই দেখতেছেন। এই গ্রামের মানুষের একমাত্র চলাচলের রাস্তা হচ্ছে এটা। আর তারা যদি ময়নামতিতে উঠতে হয় তাহলে তারা নৌকা করে খেয়া পাড়ি দিয়ে ময়নামতিতে উঠতে হয়। আর ময়নামতি ছাড়া তারা যদি এদিক থেকে বুড়িচং বা অন্য কুমিল্লা মুখ করতে হয় তাহলে এই রাস্তাটা, আর এই রাস্তার অবস্থা তো দেখতেই পাচ্ছেন, জনজীবন একেবারেই অবস্থা স্থবির হয়ে আছে। এখানকার মানুষগুলো খুবই বিপদে আছে। আমরা তালাশ বাংলার মাধ্যমে আপনাদের সবার কাছে অনুরোধ জানাচ্ছি, আপনারা সবাই তাদের সাহায্যে এগিয়ে আসুন।
একটা চল্লিশের আপডেট বারো দশমিক বিশ টু জিরো। সুতরাং আপনারা দেখতে এসছেন অতি উৎসাহিত হয়ে, কিন্তু একটা দুর্ঘটনা ঘটে গেলে কিন্তু এর দায় আপনারই, আপনার ফ্যামিলির। অতি উৎসাহিত হয়ে এমন ভাবে দেখতে যাবেন না যেন আপনি নিচে পড়ে যান। এই যে ছোট বাচ্চারা যারা আসছেন, আপনারা যে যাচ্ছেন, যদি একটা দুর্ঘটনা ঘটে যায় কি করবেন ভাই? আগে তো নিজের জীবন, সেফটি ফার্স্ট। আপনারা কিন্তু এত দূরে এসে দেখা লাগে না নদীর পানি, নদীর পানি কিন্তু ওইখানে দাঁড়াই আপনারা দেখতে পারেন। আপনাদেরকে অনুরোধ করবো, আপনারা সবাই এই জায়গাটা ছেড়ে দেন। আপনাদের সকলকে অনুরোধ করব, আপনারা সবাই এই জায়গাটা ছেড়ে দিয়ে আপনারা পাড়ে চলে যান। আপনাদের কাছে আমাদের বিশেষভাবে অনুরোধ।